Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমস কিচেনে কোনো রেসিপি শেয়ার করছি না। আজকে আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে হাজির হয়েছি। আশা করছি নতুনদের জন্য খুবই উপকারে আসবে। আমার মতো যারা তালের রস বের করতে ভয় পান, আজকের ভিডিওটা আসলে তাদের জন্য। তো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই দুই পদ্ধতিতে তালের রস বের করতে পারবেন আর তালের রসটা কিভাবে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন সেটাই থাকছে আজকের ভিডিওতে। চলুন তাহলে শুরু করি। বিকেলবেলা হাঁটতে হাঁটতে ছেলেকে নিয়ে একটু বাজারের দিকে গিয়েছিলাম, তো হঠাৎ করেই এক তালওয়ালা সামনে পড়লো। তো এই কালো তালটা দেখে খুব ভালো লাগলো, কারণ অনেক সময় তাল কিনলে তালগুলো তিতা হয়। তো একটা আঙ্কেল বলল যে কালো তাল নাকি তিতা হয় না, তো কালো তাল পেয়েই নিয়ে আসলাম। এখন আমি আপনাদের দেখাবো যে তালের রস কিভাবে সহজে বের করা যায়। এজন্য এই যে বোটার অংশটা, সেটা কিন্তু আমি কয়েকবার ট্যাপ করে নিয়েছি। এরকম কয়েকবার ট্যাপ করে নিলে দেখবেন যে বোটাটা খুব সহজে খুলে আসবে। এরপরে তালের খোসাটাকে ভালোভাবে ছুলে নিতে হবে। আমি যেভাবে বলে দিচ্ছি এর থেকে আপনি ভিডিওটা দেখে বোঝার চেষ্টা করুন আমি কিভাবে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোর সময় অবশ্যই সাবধানে থাকতে হবে, কারণ খোসাগুলো কিন্তু অনেক ধারালো হয়, যেটা হাত কাটার ভয় থাকে। যারা নতুন তারা অবশ্যই সাবধানে কাজটি করবেন। তো এই তালটা কিন্তু বেশ পাকা ছিল, আর তালের যে নিচের অংশটা সেটা একটু শক্ত হয় অনেক সময়, সব তালের হয় না, আমারটা আজকে একটু শক্ত বেঁধেছে। যদি এরকম শক্ত হয় তাহলে এরকম একটা কেচি নিয়ে তালের শ্বাস আর এই যে তালের উপরে খোসাটা সেটা কিন্তু একটু একটু কেটে নিলেই দেখবেন এটা খুলে আসবে। তো আজকের এই ভিডিওটায় কেচিটা কিন্তু খুবই দরকারি। এরপরে আমি তালটাকে দুই ভাগ করে নেব, কারণ আজকের তালটায় দুইটা মাত্র আটি হয়েছে। অনেক সময় তালে তিনটা আটিও হয়, অনেক সময় একটা আটি হয়। তো আজকের তালটা আমার দুইটা আটি হয়েছে। যত বড় তাল ভাবছিলাম যে তিনটা আটি হবে, কিন্তু দুইটা আটি হয়েছে। আটি কম হওয়া একদিক থেকে ভালো, তাহলে তালের রসটা বেশি পাওয়া যায়। এরপরে তালের ভিতরে একটা শক্ত ডাটার মতো থাকে, সেটা ফেলে দিলাম। আর তালের বোটার অংশের দিকেও একটু শক্ত থাকে, যে শক্ত অংশগুলো থাকবে সেগুলো ফেলে দিতে হবে। এরপরে তালের আটি দুটো নিয়ে মারামারি শুরু করে দিতে হবে। যত পারবেন গায়ের শক্তি দিয়ে মারামারি করবেন। তো যত পারবেন এরকম একটা তালের আটির সাথে আর একটা তালের আটিকে ভালোভাবে ঠুকে ঠুকে আপনাকে নরম করে নিতে হবে।
এই যে দেখুন, আমি তো মারামারিতে একেবারেই ওস্তাদ। তো এখানে খুব সুন্দর করে মারামারি করে তালের উপরের যে অংশগুলো সেগুলো কিন্তু একেবারে নরম করে ফেলেছি। তো এইভাবেই উপরের যে আপনার অংশগুলো থাকবে তালের শ্বাসগুলো, সেগুলোকে সুন্দর করে নরম করে নিতে হবে। এরপরে আমি একটা কেচি দিয়ে ভালোভাবে এই যে তালের শ্বাসগুলো উপরে সেগুলোকে আমি কেটে নিচ্ছি। এই কাজটি চাইলে আপনি বটি দিয়েও করতে পারেন, কিন্তু কেচি দিয়ে করতে গেলে একটু সুবিধা হয়। বটি দিয়ে যদি কেচি দিয়ে কেউ অভ্যস্ত না হয়ে থাকেন তাহলে সেটা বটি দিয়ে করবেন। এমনভাবে কাটবেন যাতে করে তালের আটি থেকে আঁশগুলো সুন্দরভাবে আলাদা হয়ে যায়, কারণ তালের আটির সাথে কোনোভাবে কোনো আঁশ রাখা যাবে না। এই যে দেখুন, আমি সুন্দর করে আঁশগুলো আলাদা করে নিয়েছি, একেবারে তালের আটির সাথে কোনো আঁশ নেই। এরপরে চলে যাব এগুলো থেকে রস বের করতে। এখন আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের উপরে একটা গ্রেটার নিব। এই যে দেখুন, এরকম একটা চৌকা গ্রেটার নিয়েছি। আপনারা চাইলে যেটা সমান যে গ্রেটারটা থাকে সেটা নেবেন, কারণ চৌকাটার থেকে সমান গ্রেটারটা থেকে রস বের করতে সুবিধা হয়। তো সমান গ্রেটারটা আমার কাছে ছিল না, এই জন্য চৌকাটা ব্যবহার করছি। আর যে ছোট ছোট ছিদ্র যেটা, সেটা থেকেই এই রসটা বের করতে হবে। তো অল্প অল্প করে তালের আঁশ নিয়ে সেগুলো একটু চটকে নিয়ে নরম করতে হবে, তারপরে এরকম ঘষে ঘষে রসটা বের করে নিতে হবে। এই যে দেখুন কত সুন্দর করে রসটা বের হয়ে যাচ্ছে। এই রসের সাথে কিন্তু একটু আঁশ যাচ্ছে না, আঁশটা হাতে থেকে যাচ্ছে আর রসটা আলাদা হয়ে যাচ্ছে। তো এই পদ্ধতিটা কিন্তু খুবই সহজ। গ্রামাঞ্চলে মা কাকিদের দেখেছি, তারা তালের আটির সাথে প্রথমে পানি মিক্সড করে, তারপর সেটাকে গুলে নরম করে, তারপরে একটা বাঁশের চালনি দিয়ে তার উপরে সুন্দর করে তালের রসটা বের করে নেয়। সেটা আরো বেশি কষ্টকর, তো শহরে বসে সেগুলো সম্ভব না, এই জন্য এই সহজ পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন, আমি কত সুন্দর করে তালের আঁশ আলাদা আর রসটাকে আলাদা করে নিয়েছি। তো এটা কিন্তু খুবই সহজ পদ্ধতি। তো আমি যে আটিটা ছিল তার সাথে যেটুকু রস ছিল সেটুকু আমি আলাদা করে নিয়েছি। এখন এই যে দেখুন, আটির সাথেও কিন্তু আর কোনো রস নেই, কিন্তু আঁশের সাথে একেবারে যে সবটা রস বের করে ফেলেছি এমনটা না, কিছুটা থেকে গেছে, সেটার ব্যবস্থা পরে করছি। এখন এই যে রসটা বের করেছি এটার ভিতরে দু একটা আঁশ থেকেই যেতে পারে, কারণ গ্রেটারের ছিদ্রগুলো কিন্তু অনেকটা ধারালো হয়, তাই দু একটা আঁশ এই রসের ভিতরে থেকে যেতে পারে। সেটা যাতে আমি আলাদা করতে পারি এজন্য এরকম একটা নেট কাপড় নিয়েছি। তো নেট কাপড়ের মধ্যে আমি তালের রসটা দিয়ে এরপরে এটা চেপে চেপে একেবারে এটার রসটাকে সুন্দর করে বের করে নিব।
আপনি যদি গ্রেটারে গ্রেট করতে আপনার কষ্ট মনে হয় তাহলে আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যখন এই তালের আঁশটা আটি থেকে আলাদা করবেন তখন অল্প একটু পানি মিক্সড করে হাত দিয়ে কষলে কষলে আঁশগুলো থেকে রসটা একটু আলগা করে তারপরে এরকম নেটের মধ্যে নিয়েও চেপে চেপে রসটা বের করতে পারবেন। কিন্তু আজকে আমি রসটা যেহেতু ফ্রিজে আপনাদের ডিপ ফ্রিজে সংরক্ষণ করা দেখাবো, এই জন্য আমি এই আঁশটার সাথে আর এই যে রসটা বের করেছি এটার সাথে যাতে কোনো পানির অংশ না থাকে সেজন্য আমি গ্রেটারটা ব্যবহার করেছি। তো দেখুন কত সুন্দর করে আঁশটা আর রসটা আলাদা হয়ে গেল। এখন আমি দেখাবো কিভাবে সংরক্ষণ করবেন। এই যে আমি একটা ওয়ান টাইম বক্স নিয়েছি, আপনি যে কোনো এয়ারটাইট বক্স নিতে পারেন। তো এর ভিতরে আমি রসটা নিয়ে নিচ্ছি। যে রসটা সংরক্ষণ করবেন তো সেটা একটু খেয়াল রাখবেন যাতে সেই রসটা বের করার সময় তার ভিতরে কোনো পানি না থাকে। পানি ছাড়া রসটা সংরক্ষণ করতে পারলেই ভালো হয়। তো এখন আমি এটা ঢাকনাটাকে ঢেকে এটাকে আমি ডিপে রেখে দেব। তো ডিপে প্রায় 6 মাস পর্যন্ত আপনি রাখতে পারেন, দেখবেন কোনো স্বাদের পরিবর্তন হবে না, যেরকম তালের রস সেরকমই থাকবে। তো এখন আমি যে আঁশটা রেখেছিলাম সেটার সাথে কিন্তু এখনো অনেকটা রস লেগে আছে, তো আমি সেটাকে ফেলে দিব না। এটাকে আমি কি করব, এখন এর ভিতরে আমি অল্প অল্প করে উষ্ণ গরম পানি, এখানে চাইলে আপনি নর্মাল পানিটাও ব্যবহার করতে পারেন, কিন্তু উষ্ণ গরম পানিটা ব্যবহার করলে একটু তাড়াতাড়ি রসটা বের হতে সাহায্য হবে। এখানে একবারে অনেক বেশি পানি দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে দেখুন আমি কত সুন্দর করে এটাকে চটকে চটকে আবারও নরম করে নিয়েছি। তো এখন আবারও আমি সেই যে নেট কাপড়টা সেটা নিয়েছি, তার ভিতরে এই আঁশগুলো দিয়ে আবারও চেপে চেপে দেখুন এখনো কতটা রস বের হয়েছে। তো এই রসটা আপনি জাল করেও খেতে পারেন, আবার পিঠা বানিয়েও খেতে পারেন, কিন্তু এই রসটা বেশি দিন সংরক্ষণ না করাই ভালো, এটা সাথে সাথেই ব্যবহার করতে হবে। তো এই যে দেখুন এখন কিন্তু একেবারে আঁশগুলো সাদাটে হয়ে গেছে। তো আমার দুই ধরনের রস বের করা দেখানো হয়ে গেছে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। So viewers, tata.